তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ও সিবিআই তদন্তের দাবি জানিয়ে পিঁপড়েখালি ফেরিঘাটের কাছে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মী সমর্থকরা। গতকাল অর্থাৎ শুক্রবার সন্ধ্যায় মেলায় সন্দেশখালী জেলেখালির পিঁপড়েখালি এলাকায় তৃণমূলের একটি জনসভা হয়। সেই জনসভার শেষেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখাতে থাকে এলাকার মানুষদের। সেই সময় এলাকার মানুষেরা এক দুষ্কৃতীকে ধরে তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। এরপরই ওই পিঁপড়েখালি এলাকায় শনিবার দুপুর এলাকার বিজেপি কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারী বিজেপি কর্মী সমর্থকদের দাবি, এলাকার তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এরকমই আরও অনেক আগ্নেয়াস্ত্র এই এলাকায় আছে, সেই আগ্নেয়াস্ত্রগুলিকে অবিলম্বে উদ্ধার করতে হবে। অন্য প্রয়োজন সিবিআই তদন্ত। সিবিআই তদন্ত ও দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে পিঁপড়েখালি ফেরিঘাটের কাছে বিক্ষোভ দেখান তারা।
তদন্ত চাই। সন্দেশখালী সিবিআই তদন্ত দিতে হবে। তদন্ত চাই। সন্দেশখালী সিবিআই তদন্ত দিতে হবে।
আমাদের দাবি হচ্ছে কি, কালকে টিএমসির এখানে একটা মিটিং, প্রশাসন থাকা সত্ত্বেও কালকে ওরা সব আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি করছে অঞ্চলে, সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। আমরা তার প্রতিবাদে কালকে আমাদের গ্রামবাসী এবং আমাদের বিজেপির কিছু কার্যকর্তা মেশিন সহ একজনকে ধরে ফেলে। ধরে ফেলার পরে আমাদের সেই বিজেপি কার্যকর্তা শুভঙ্কর মিস্ত্রি এখানে চোট হয়েছে। এর আগে দেখিয়েছে। শুভঙ্কর কোথায়? শুভঙ্কর এসো, আপনাকে দেখাচ্ছি কিভাবে তার আঘাত করেছে দেখুন।
তদন্ত চাই। সন্দেশখালী
আমরা চারজনই ছিলাম, ওরা এই মেশিন কেড়ে নিয়েছে।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
এরা শাহজাহান শেখেরই আর পোষা গুন্ডা বাহিনী, দুষ্কৃতকারী, রিসেন্ট আর তৃণমূল ওখানে সন্দেশখালিতে নতুনভাবে লেগেছে। সেখানে মানুষকে আর ভয় দেখাচ্ছে, আবার প্রশাসনও সেই সাথে প্রচুর আমাদের কার্যকর্তাদেরকে কেস দিচ্ছে ভয় দিয়ে মানুষকে। আর যেটা চিরকাল তৃণমূল করে থাকে, আর দাবিয়ে ভয় দিয়ে মানুষকে ভয় দেখিয়ে দাবিয়ে অত্যাচার করে যেটা সাজা ওখানে করে আসে, সেটাই কালকে করতে গিয়েছিল, মানুষকে ভয় দেখাতে গিয়েছিল। আর কিন্তু এখন সন্দেশখালির মানুষ, জনগণ বাঁধনহারা হয়েছে, তারাই ধরেছে তাদেরকে জোর করে। দেখুন, ধরে যে আগ্নেয়াস্ত্র তারা নিয়ে এসছিল আর সেগুলোকে তারা
চাই। সন্দেশখালী সিবিআই তদন্ত দিতে হবে।
সন্দেশখালী সিবিআই তদন্ত দিতে হবে।
কালকে টিএমসির এখানে মিছিল ছিল, জনসভা ছিল। জনসভা শেষ হওয়ার পরে ওরা মেশিন, প্রকাশ্য মেশিন নিয়ে জনসভা ঘোরাফেরা করছে, জনগণকে ভয় দেখাচ্ছে। এবার জনসভা শেষ হওয়ার পরে ওরা মেশিন পার করছিল এখান থেকে। ওই মেশিন ওরা 15-20টা মেশিন পার করে নিয়ে চলে গেছে। একটাই মেশিন আমরা ধরেছিলাম দু তিনজনকে, কিন্তু ছিনিয়ে চলে গেছে। একজনকে ধরতে পেরেছিলাম। এবার ওরা এখানে 50 জন মতো লোক দাঁড়িয়ে ছিল। ওই আমরা ওই মেশিনটা টেনে নিয়ে আসতে গিয়ে আমাকে এই রাস্তা দিয়ে টেনে টেনে মারধর, এই এত কিছু।
কতজনকে মারধর করেছে আপনার?
আমরা চারজনই ছিলাম।
আমরা চারজন লোক ছিলাম আর ওরা ছিল 50 জন।
চাই। সন্দেশখালী সিবিআই তদন্ত দিতে হবে। সন্দেশখালী সিবিআই তদন্ত দিতে হবে। বাহিনী দূর হটাও। ভারত মাতা কি। আমরা জনগণের পক্ষে।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।